বলিউডের শেষ নারী সুপারস্টার বলা হয় মাধুরী দীক্ষিতকে। তার অভিনয় সৌন্দর্য আপামর সিনেমা প্রেমীদের আজও মুগ্ধ করে। কিছুদিন আগে ভুল ভুলাইয়া তিন ছবিতে নাচে অভিনয়ে মাতালেন তিনি। সম্প্রতি এক অনুষ্ঠানে বলিউড ও নিজের ক্যারিয়ার নিয়ে কিছু কথা বলেছেন মাধুরী। দ্য ফেম গেম, মজা মা, ভুল ভুলাইয়া তিন এ নতুন প্রজন্মের একাধিক অভিনেতার সঙ্গে কাজ করেছেন মাধুরী। তাদের সঙ্গে কাজ করা প্রসঙ্গে অভিনেত্রীর ভাষ্য, নতুনদের সঙ্গে কাজ করা মানে নতুন অভিজ্ঞতা আর নতুন কিছু শেখা। আমি মনে করি এ প্রজন্মের অভিনেতারা কাজের প্রতি দারুণ নিবেদিত আর নিয়মানুবর্তিতার মধ্যে থাকে। সময়কে তারা খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারে। ইদানিং বলিউডের নারী কেন্দ্রিক ছবির সংখ্যা বেড়েছে। ছবি বা সিরিজের চিত্রনাট্যে পুরুষের পাশাপাশি নারীকে গুরুত্ব দেয়া হচ্ছে। এসব নিয়েও কথা বলেন মাধুরী। একটা সময় ছিল যখন নারীরা সাইড লাইনে থাকতেন। বিশ্বাস করুন, তাদের ছবিতে রাখা হতো শুধু চোখের শান্তির জন্য। কিন্তু ধীরে ধীরে তা বদলাচ্ছে। চল্লিশ থেকে ষাট দশকে যখন গুরু দত্তের মতো পরিচালকেরা ছিলেন, তখন নারীরা তাদের দুনিয়ার কেন্দ্রবিন্দুতে থাকতেন। কিন্তু তারপর অনেক কিছু বদলে যায়। তারপর একটা সময় এলো আমরা যখন আবার পর্দায় নতুন সৌন্দর্য বৃদ্ধি করার জন্য থাকতাম। তবে নব্বইয়ের আবার বদল দেখা যায়। আমি সত্যিই ভাগ্যবতী যে একাধিক শক্তিশালী নারী চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছি। ছবি নির্মাণ সত্যি অনিশ্চিত, কিন্তু মেয়েরা এখন ভালো চরিত্রে অভিনয়ের সুযোগ পাচ্ছেন। মাধুরী উদাহরণ দিলেন জিগরার মতো ছবিতে, যেখানে বোন তার ভাইকে উদ্ধার করতে যাচ্ছে। এটি প্রমাণ করে যে অভিনেত্রীদের চরিত্রে কতটা বদল আসছে। আমাদের ইন্ডাস্ট্রিতে এখন এমন কিছু পরিচালক আছেন যারা তথাকথিত চিন্তাভাবনার বাইরে হাঁটতে জানেন, কিন্তু এরকম আরো পরিচালকের প্রয়োজন এখন। আমাদের ইন্ডাস্ট্রিতে আরো অনেক বদলের প্রয়োজন। অভিনেত্রী বলেন, জেন-জিদের সঙ্গে আমার যখনই দেখা হয় মনে হয় তারা খুব স্মার্ট, অনেক কিছু জানেন। তারা জীবনের সব অভিজ্ঞতা ভাগ করে নিতে জানেন। সোশ্যাল মিডিয়া তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। জেন-জিদের থেকে অনেক কিছু শিখতে পারি। আমার ছেলেরাও অনেক কিছু জানে। দীর্ঘ অভিনয় জীবনে বড় বড় তারকার সঙ্গে কাজ করেছেন মাধুরী। এখন কারো সঙ্গে কাজ করার ইচ্ছা হয়? মাধুরী বললেন, এখন এমন অনেক অভিনেতা আছেন যাদের সঙ্গে আমার কাজ করা হয়নি। বিশেষ করে বেশ কিছু তরুণ অভিনেতা আছে যারা দুর্দান্ত কাজ করছেন।